রাজশাহীর গোদাগাড়ী উপজেলায় দিগরাম খেজুরতলায় দুই হাজার বারো সালে ব্যক্তিগত উদ্যোগে গড়ে তোলা হয়েছে সাফিনা পার্ক। গোদাগাড়ী থেকে প্রায় নয় কিলোমিটার দূরে অবস্থিত এই পার্ক। নতুন বিনোদন আয়োজন দর্শনার্থীদের কাছে চিত্ত বিনোদন ও পিকনিক স্পট হিসাবে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে এ পার্কটি। বিশেষ করে ছোট বাচ্চাদের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। নানা রকম ফুল ফল এবং ওষুধি গাছ দিয়ে ঘেরা পার্কের ভিতরে রয়েছে দৃষ্টিনন্দন ফোয়ারা এবং কৃত্রিম উপায়ে তৈরি হয়েছে বিভিন্ন পশু পাখি সহ বিভিন্ন ধরনের প্রাণী। জনপ্রতি টিকিট মূল্য পঞ্চাশ টাকা। গোদাগাড়ী থেকে খুব সহজে অটো কিংবা অন্য অন্য যানবাহনে সহজেই সাফিনা পার্কে যাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন একটি ছোট বাচ্চাদের খেলনার স্পট এবং আশেপাশে ফুল ফল সহ অসংখ্য গাছগাছালি। এক কথায় এটি হচ্ছে উপজেলা ভিত্তিক পার্ক হলেও সত্যি অসাধারণ অনেক কিছুর ব্যবস্থা রয়েছে। বিশেষ করে গাছগুলোকে এমন ছোট ছোট করে কেটে হচ্ছে যে সিনারি তৈরি করা হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে যে স্পিড বোর্ডের জন্য খুব সুন্দরভাবে হচ্ছে যে পানির একটা লেক তৈরি করা হয়েছে। এছাড়া পানির ফোয়ারা আছে বিভিন্ন জায়গায়। এই পার্কের কিন্তু কাজ চলমান, বিভিন্ন জায়গায় আরও নতুন নতুন স্পট তৈরি করতেছে। এই পুকুরটি হচ্ছে অনেক পুরনো, যখন পার্কের আয়তন কম ছিল তখনও এই পুকুরটি ছিল এবং এখানেই মূলত স্পিড বোটগুলা আগে রাখা হতো। এ এখন বসন্তকাল না, তারপরেও হচ্ছে যে বিভিন্ন ধরনের ফুল ফুটে আছে।
আমি এখন দাঁড়িয়ে আছি সাফিনা পার্কের মধ্যে। উপজেলা ভিত্তিক এটি পার্ক হলেও এখানে বহুত মানুষের হচ্ছে সমাগম। পার্কটি মোটামুটি বড় এবং বিভিন্ন ধরনের শিশুদের জন্য বিশেষ করে বিনোদনের ব্যবস্থা রয়েছে।
এইরকম বেশ কয়েকটি জায়গায় পানির লেক রয়েছে। পার্কে ঢোকার জন্য টিকিট কাটতে হয় এবং হচ্ছে ভিতরে অনেক কিছুই রয়েছে, বাট ভিতরে সবগুলাতেই হচ্ছে যে টাকা দিয়ে ঢুকতে হয় কিংবা হচ্ছে যে যে স্পিড বোটগুলো আছে সবগুলোতে পে করে উঠতে হয়।